অনেকদিন পরে শাপলা খাবো আমরা, না? আমি তো অনেক বছর পর। আপনি কতদিন আগে খাইছিলেন?
না সেদিন আমি উর্মির সাথে সেদিন খাইয়েছি পনেরো দিন আগে।
ও ও আপনি তো খাইছেন মেয়ের বাসায়।
হুম, এই দুই না শাপলাটা ভালো, হ্যাঁ মোটা আছে,
এগুলো ভালো, আমি কিন্তু চিনি না, না চিনেই আনছি। বলছি আমি চিনি না, ভালো দেখে দেন, বুঝি না আমি কোনটা ভালো।
হ্যাঁ মোটা
হুম, কেমনে কাটে এগুলো দেখাইবেন না?
অনেক অর্ধেক হয় দেখাইতেছে।
ভাগ ভাগ কইরা কাটতে হয় না?
আর কান্দে সুবিধা হবে না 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 এই সপ্তাহে বাস
এগুলোই তো অনেকগুলো হবে,
এইভাবে সপ্তাহ আসা লাগবে। হুম
প্রত্যেকটাতেই আঁশ থাকে না?
হুম কুড়িয়ে তো কোনো সময় খাও না মনে হয় রান্ধে।
না, আমরা খাই না তো বাসায়, বাসায় খায় না। অনেক বছর আগে রীতা আন্টির শ্বশুর বাড়িতে খাইছিলাম, তাও শরীয়তপুর।
এই প্রত্যেকটা সাপ কাটালা এরকম
সে এটা ভাজি কইরা উপরে দিয়ে শুকনো মরিচ ইয়ে দিয়ে দিছিল, ভাল লাগছিল।
মানে চিংড়ি মাছ দেয় না।
না, ভাজা ভাজা করছে। এগুলো আমাদের আবার আরেক দিন হবে, অনেক অনেকগুলো রয়ে গেছে, অর্ধেক পরিমাণে নিছি।
সব এইটা সবে মাসালান লাগবে, এরপর কুচান লাগবে, এরপর ধোয়া লাগবে, হ্যাঁ এরপর রান্না ঝামেলা আছে।
ঝামেলা আছে দেখি।
হুম কাটিয়ে রান্না যাবে
আমাদের শাপলা কাটা শেষ, এখানে পাঁচ মিনিটের মতো সময় লাগছে অর্ধেকগুলো শাপলা পরিষ্কার করতে। এখন এটা ধুয়ে ইয়া করবেন না?
কুটতে তুমি
এটা কি ভাপ দিতে হয় রান্না করার আগে?
বাপ দিলে কসকস করে শক্ত, আর যদি বাপ না দিয়ে রান্ধে তাহলে নরম থাকে, মুলাম থাকে। লবণ দিয়ে দিল মন বাজি খাবা
যেভাবে ভাল লাগে, ভালো হয় খাইতে, ওইটাই করেন।
ভালো লাগলে ওইটা বাজি স্যার সিঙ্গেল মাছ দেওয়া বাজে রান্ধা যায়, এত জল হবে
না, ঝোল মনে হয় ভালো লাগে না।
বাজি।
ছোট ছোট পিস করে কাটতে হবে এভাবে। অনেকেই আছে শাপলা রান্না পারে না, এই ভিডিও দেখে শিখে নিবে।
এইভাবে নাই।
বরিশালে মনে এইভাবেই রান্না করে নাকি সব অঞ্চলেই মা?
একরকম যে বাজি করে সেই বাজি, আর যদি এমনি মাছ দিয়ে বাজি তাহলে একটু বড় বড় করে।
আমাদের শাপলা কাটা শেষ। এখন ভালো মতো পানি দিয়ে পরিষ্কার করে লবণ দিয়ে ভিজিয়ে রাখতে হবে, যেন শাপলার যে কষটা আছে সেই কষটা বের হয়ে যায়। কষটা কি তিতা লাগে রাখলে না কালো হয়ে যায়?
কালো
কালো হয়ে যায় শাপলার কালারটা রান্নার পরে কালো হয়ে যায় যদি কষটা পরিষ্কার না করে।
অনেক বাপা দেয়,
ভাপ দিলেও কষ বের হয়ে যায়, তখন একটু মচমচে থাকে। আর সামান্য পরিমাণে লবণ মেখে রেখে দিলে শাপলাটা সফট হয়ে যাবে একদম। তখন পানি চিপে চিপে ফালায় তারপর রান্না কইরা ফেললেই হলো।
মানে রান্নার সময় পানি। হুম হুম লবণ মাখছি, পানি করে যেতেছে।
পরে লবণটা আপনারা হুম পরে আপনারা পরিমাণ মতো স্বাদ বুঝে লবণ দিয়ে নেবেন, লবণ নাও লাগতে পারে। এখন এটা কয় ঘন্টা? এক ঘন্টা রাখলেই হবে,
না, রান্না করার সময় করলেই হবে, যে সময় রাখলেই হয়, রানলেই হয় এক সময় একটু।
পাঁচ দশ মিনিট রাখলেই হয়।
হ্যাঁ হ্যাঁ,
রান্নার জন্য পেঁয়াজ কাটা হয়েছে, পেঁয়াজ কাঁচামরিচ, কারণ শুকনো মরিচও দেওয়া হবে, এর জন্য কাঁচামরিচ পরিমাণে একটু কম।
পানিটা একটা স্যারস্যারে
হুম হুম পরে এখন তেল দিয়ে দিব। আর শাপলাটা ইয়ে নিগড়াইছেন কি কি খুঁজেন? হুম হুম এই শাপলাগুলো এভাবে চিপে চিপে পানিগুলো ফেলে তুলতে হবে। উর্মিও এইভাবে রান্না করে শাপলা।
তুমি একটু বাপা দে, আমি রান্না
এভাবে সব পানিগুলো চেপে চেপে ফেলে দেবেন। রসুন দেওয়া লাগে না, না?
দিছি কম
আচ্ছা, রসুন আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে তেল তেলে গরম করে ইয়ে করে নেবে।
কাঁচামরিচ দিছি, অনেকে নারকেল দেয়,
অনেকে আবার চাইলে বরিশালের মানুষ নারিকেল ব্যবহার করতে পারেন, কিন্তু নারিকেল দিয়ে তরকারি আমার কেন যেন ভালো লাগে না, এই জন্য আমি খাই না।
নারকেল চিংড়া মাছ।
অনেক কিছুই দেওয়া যায় চাইলে।
শাকটা একটু পানি বাইরে বেরিয়ে
ওই ভাজা ভাজা করে ফেলতে হয়, ভাজা ভাজা করলে আর পানি বেরোবে না। রান্না তো কঠিন না, সহজ,
হুম।
খাইতে স্বাদ হইলেই হয়।
আবার নতুন অনেকদিন পর তোমার লাগবে মনে হয়।
মশলার মধ্যে সামান্য পরিমাণে হলুদ।
হলুদ দিলেই হবে, শুকনো মরিচ গুঁড়ি দিন না, হলুদ দিলে বেরো না।
এই সিম্পল ভাবে রান্না করে খেয়ে দেখবেন আপনারাও কেমন লাগে, জানাবেন কমেন্ট করে। আমি তো আজকে খাবোই, খেয়ে দেখবো কেমন হয়।
লবণ একটু পরে দেবো, অনেক কারণ যদি লবণ কমে যায়।
হুম
না হলুদ হলুদ খেলে বেশি দিলে আবার কালার
হুম হুম কালারটা সুন্দর হয়েছে, সবুজ হয়েছে। পানি টানি কিছুই দিবেন না,
না।
শাপলা থেকেই পানি বেরোবে, এই পানি দিয়ে রান্না হয়ে যাবে।
হুম। আর সেবাই ডান্স লিখে দিয়ে দে।
সিদ্ধ হয়ে দেখেন অর্ধেকেরও কম হয়ে গেছে পরিমাণে, পুরোটা কড়াই ভরে গেছিল, এখন একদম কমে গেছে। এই অবস্থায় চাইলে আপনারা নামাই ফেলতে পারেন অথবা আরেকটু করতে পারেন রান্না। শাপলায় দেওয়ার জন্য শুকনো মরিচ টেলে নিচ্ছি সামান্য পরিমাণে তেল দিয়ে। চাইলে তেল ছাড়াও টালা যায়, তেল ছাড়া টেলেও দেওয়া যায়।
তোমার এমনিও দেওয়া যায় একটু তেলের লাগে ভাই।
তো আমি এখানে খাবার নিয়ে নিয়েছি, দেখতে তো খুব লোভনীয় লাগছে শাপলাটা। তো এখন খেয়ে আপনাদের বলবো যে কেমন হয়েছে। আশা করছি ভালোই হয়েছে, কারণ আমার এমনিতেও শাপলা অনেক বছর পর খাচ্ছি, তো খেয়ে বলছি কেমন হয়েছে। হ্যাঁ, অনেক ভালো লাগছে। আপনারা এইভাবে ট্রাই করে খাবেন। আর শাপলা দিয়ে ভাত, সাথে শসা, আসলে বলার মতো না, খুবই ভালো। আপনারা অবশ্যই ট্রাই করবেন।